পাকছে শোনো।
মামাটা কি?
ওরে তোর সাথে সাথে তো পড়ে গেছে।
কি?
লেবু পাকছে, এই যে পাকছে, দেখছো?
লেবু পাকে না। আমি পাকলে পাকলাম।
ও আরো আছে পাকছে, এইটাও পাকছে। এই যে এই যে এই হলুদ হয়ে গেছে, দেখছো? হুম, গাছের টাটকা লেবু, আর ঢাকাতে আমরা পাইও না এরকম গ্রানালা গ্রানালা লেবু, দেখছো? এই যে এই যে এই যে এদিকে এদিকে অনেকগুলো। মশা কামড় দিছে। চলো আমরা ওইদিকে যাই।
আম্মু,
হ্যাঁ, অনেক মশা কামড় দিতেছে তোমারে। ঠান্ডা আছে। রুমা গান শুনে। রুমা, রুমা গান শুনে, গান। এই যে আমরা এখন মালটা বাগান আসছি। কোথায় আসছো?
আমরা মালটা বাগানে।
ও, মালটা বাগান আসছি আমরা এখন। এই যে প্রচুর মালটা ধরছে গাছে। মানে কিনলে দেখবা তুমি। এই যে, এই যে কত মালটা ধরছে।
আমি দেখব।
আখির বাড়িতে দেখ। আচ্ছা চলো।
গান গাবো।
হ্যাঁ,
গাবো,
গান গাইবো। এই যে কত লেবু, শুধু বাইরে দিতেছে লেবু, বাইরে দিতেছে।
আমাদের কি? আমাদের কি?
ছাগল। এটা কি?
আমাদের কি?
ওষুধ। তোমার দাদা ছাগলের ওষুধ খাবার যে ওষুধ, দেখছো?
এই ছাগলের খাবার।
ওই কত বড় কাঁঠাল দেখছো? কাঁঠাল। ওই যে গাছ আরো আছে, ওই যে উপরে উপরে কাঁঠাল, দেখছেন? ছাগলে কি খা?
ছাগলে পাতা খা।
ছাগলে কি খা?
আমরা আর বসে গেলে।
দাঁড়া মা, কামড় দিব।
আমি তেরো বাবারে।
দাঁড়া সাই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাদা। এই যে এই কতগুলো আছে না, দাঁড়া।
ধরো।
হ্যাঁ দাঁড়া, কামড় দিব তোমারে। কত বড়
আমি দেবো।
কামড় দিব তোমার। হে
আমার
তুমি হাঁটি হাঁটি ধরো, মা পা দিয়ে দিম, ধরবা? আমু জুতা লো, ধরো তো, তোমার পায়ে ময়লা লাগবে না, লো। হ্যাঁ লো, দূর যাইও না কেন, কামড় দিলে কান্তি টানো, ঠিক আছে নি? হ্যাঁ ধরো, ছাগলের সাথে বন্ধুত্ব করো। তোমার বন্ধু কই? এটা কোনটা? কোনটা? ধরো ধরো। কামড় দিলে কেন দিতে না, কিন্তু কামড় দিত না, ছাগলে কামড়াইতে পারে না, বুঝছো? যাও। ও ছাগল সরম। দাও ধরো, ও লালটারও ধরো, লালটা সুন্দর। কোনটা সুন্দর? আচ্ছা সুন্দরটা ধরো, কিছু করতো না। ধরো ছাগলের লেবু দাও, বলো লেবু খাও। এই যে তোমার দাদা ছাগলের লেবু দাও, বলো খাইবে লেবু? খানা হাতে, খানা হাতে কি কইতেছা? ছাগলে কি কইতেছা? ছাগল কি কথা বলে? বলো না, কথা শুনে না? তুমি ছাগলটা বলো, তুমি আমার কথা শোনো, বলো, কথা বলো। তুমি দাও, কামড় দিব। খানা। হ্যাঁ, MD Alam Khan, Alam Khan, hi hello, hi hello. কিছু করতো না, কিছু করতো না তোমারে। আরে এদিকে যাও। হ্যাঁ হাই হাই হাই। নার্গিস বেগম, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি। আপনি ভালো আছেন? আমরা এখন বাগানে আসছি। বাগানে আসার পরে যে লেবু বাগান থেকে ঘুরে আসছি, ওখান থেকে আসার পথে আমার শ্বশুরের ছাগল পালতেছে। এই যে ছাগলগুলো দেখতেছি, অনেক ভালো লাগে।
নার্গিস বেগম, আপনি খাওয়া দাওয়া করছেন? আলহামদুলিল্লাহ সকালেই করছি, এখন করছি নাকি? সকালে নাস্তা করছি। আপনি করেছেন, ভালো কথা। ছাগলের লেবু খানা মুনমুন। আপনি কি সকালে গোসল করছেন? এটা আবার কোন ধরনের কথা? মানুষের রান্না বান্না করে কাজ শেষ করে গ্রাম আসলে তো গ্রামের মানুষ এমনই।
আম্মু তুমি খাবাই দাও, আম্মু তুমি খাবাই দাও, তুমি খাবাই দাও, এটা খাবাই দাও না কা।
কি খাবার দিতাম? লেবু ছাগলে খানা তো। ভালো করছেন আপনি, ভোর 5টা বাজে গোসল করছেন, ভালো করছেন।
আম্মু খাবাই দাও, খাবাই দাও প্লিজ।
শ্বশুর বাড়িতে আসলে আপনার হয়তো জামাই আছে তো এই জন্য আপনি ভোর 5টা বাজে গোসল করছেন। আমার জামাই বিদেশ। ও মা, ছাগলে লেবু খেয়ে গেলে তো। সরো, ধরো ধরো, তুমি দাও এবার। কামড় দিত না ছাগলে, কামড় দিত না। যাও তুমি যাও, ওইদিকে যাও, আর ওইদিকে যাও।
খাবি এসে করে খাবি
হুম, তুমি দিয়ে আসো। মেলা দিয়ে না, মেলা দিলে পড়ে যাব। ম্যাও,
খাবে পাচ্ছে
তুমি খাইবা? এই যে কি করে দেখছো? দেখছো ছাগলে কি খা? এই ছাগল তুমি কি খাও?
দেখবা
হাতার স্টাইল দেখছো?
না না খানা খাও, খানা খেতে
কেন হাতে? আহারে,
দিল ভাই।
ওই তুমি ওইটাতে কাছে যাও, ওইটা ছোট আছে। ওই আরো আছে না ছাগল? চলো আরো আছে। ও চলো আরো আছে, আরো দেখি। ব্যথা পাইবো হাম্মু, তুমিও ব্যথা পাইবা, ছাগলও ব্যথা পাইবো। আসো আসো এদিকে আসো। এই যে আরো আছে ছাগল, এই যে একটা লাল ছোটটা কই, ছোটটারে দাও। ওই যে তুমি সেদিকে যাইও না, ওই তুমি লালটার কাছে যাও, লালটারে দাও। লাল এইটার কাছে দাও। ওই যে লাল এটারে দাও, এটারে দাও। ধাক্কা দিব তাই? তাহলে তুমি সেদিকে যাইও না, আরো আছে। এই যে ছাগল আরো আছে, এদিকে আসো আসো।
হ, তোমার পায়ে ময়লা লাগবে, তুমি এদিকে আসো। চিকেনে কামড় দিব, চিকেনে কামড় দিব তোমারে।
কি কাম দিব? চিকেন?
হ্যাঁ, চিকেনে কামড় দিব। এই যে ছাগল এদিকে আরো আছে না, দেখছো নি? এদিকে যাও।
আরো মাংস খাবি?
হ্যাঁ, এগুলারে দাও। হ্যাঁ,
এগুলা?
ভয় পেয়েছে। ওই যে আরো আছে না,
আর আঙ্গুল কামড় দিব।
এই পাশে রোদ, আমি ওই পাশে দিয়ে আসছি, তুমি এদিকে আসো কেন? এই যে মুরগিগুলো তোমার দাদু বান্ধি রাখছে, ব্যথা পাইবো। উড়ে দিছো, খুশি লাগে? কিছু করতো না। এদিকে আসো, এখান দিয়ে আসো, এখান দিয়ে ছায়া আছে, রোদ নাই। শুনো,
সঙ্গে নিয়ে চলো।
চলো যাই দূরে হারিয়ে, বলো। হ্যাঁ, তোমার দাদুর মুরগা। এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো। এদিকে আসো, তুমি এদিকে আসো। ও এই পাশে আসো, যাও। তোমার দাদা এখানে ছাগলের জন্য পাতা রাখছে, তুমি পাতা নিয়ে ছাগলের দাও, পাতা আনো, দাও। হ্যাঁ, ছাগলের পাতা খাওয়াও, দাও। বড় একটা ডাল নিয়ে আসো, বড় ডাল নিয়ে আসো। হ, একটা আসো, দাও। ছাগল কোনটা দিবে? ছাগল তোমার পছন্দের ছাগল কোনটা? আচ্ছা, পছন্দের ছাগলের দাও। হ্যাঁ, এটা খাও, দাও দাও। ছাগলে খানা বলো, ছাগলের, ছাগলে খানা। আই হায়, খানা ছাগল ব্যথা পাইব। হাম্বার কাছে যাবে নি? হাম্বার কাছে ব্যথা পাইব। হুম, কামড় দিব তো তোমাকে। কি খেত? কিছু করতো না। আপনি আমাকে ক্যামেরা দিয়ে ঘুরে ঘুরে দেখাও। কি দেখাইব আপনাকে? ছাগল চান? আম্মু, হ্যাঁ পাতা আনতে গেছো তুমি? ও, দাও ছাগলটা দাও। খাইছে। ছাগলের পাতা খাওয়াও, সব খেয়ে নিছে। Thanks. আরেকটা নিয়ে আসতে যাও, পড়বা আম্মু, চাইও পড়বা কিন্তু। অল হয়েছে, আসো। হ্যাঁ হয়েছে, ব্যথা পাইবা। তুমি আসতেছ? ছাগলের প্রতি মন মনের কত ভালোবাসা, কেন খুশি মনমন? খুশি বেশি।
খা। আবার।
খাইছে? কিছু করতো না। মুরগি বান্নাত না? মুরগি বান্নাত। ওই যে বান্ধি রেখেছে তোমার দাদু। পড়তা না, যাও। হ, ওইসে আসো। আসো আসো, ওইসে। আর লইও না, আসো। ওইসে মুরগিও সংখ্যা পাইতে পারে, দেখছো? কি খেয়া ছাগলে? খানা। চল আমরা হাম্বার কাছে যাই, যাবে?
না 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 না।
কি? হ্যাঁ, দিয়ে দে। চলো।
না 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 না, আসো।
হাম্বার দাঁড় যাবে হাম্বার কাছে?
না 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 না।
কই থাকবা তুমি? এখানে থাকবা? ভাল লাগে তোমার?
গাছকে।
হুম।
এবার গাছকে।
তো চলো।
গাছকে আবার।
গাছ দিয়ে ব্যথা পাইবে তুমি। এটা নাও, ধরো। চলো, আসো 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 আসো।
এখানে ছাগলে খাওয়াবো।
হ্যাঁ।
খাওয়াবো।
ওই ইতি। চলো।
হয়েছে, চলো। হয়েছে, খুশি?
আবার
আর যাইও না আম্মু, হরানে যাবে, আর যাইও না। তুমি হরানে যাবে, পরে যাম।
আমার আসো।
চলো, যাবে?
আর খাবো।
আরো খাইবে বা?
দিতেছি।
দিয়ে দিছ? হুম। হুম, ছাগল দাঁড়া দাঁড়া খাইতেছে।